আজ ৫ই জুন, আমরা সবাই জানি বিশ্ব পরিবেশ দিবস। এই পরিবেশ কি, পরিবেশের ক্ষতি কোথায় কোথায় হচ্ছে, পরিবেশ দূষণের কারণ কি, দূষণের প্রতিকার কি করে করা সম্ভব, পরিবেশ কাকে বলে, এই সামগ্রিক বিষয়টিকে নিয়ে একটি কবিতা রচনা করেছি। এই কবিতাটি আজকে পাঠ করব, কারণ এই কবিতাটি বড় বেশি প্রাসঙ্গিক আজকের দিনের জন্য। তা আমরা কম বেশি সবাই জানি পরিবেশ কি না, মানুষ এবং তার চারপাশে গাছপালা, নদ নদী, পশু পাখি সমস্ত কিছু যে সামগ্রিক অবস্থা তাকেই বলা হয় পরিবেশ। পরিবেশের ভালো মন্দ বেশিরভাগটাই নির্ভর করে কিন্তু মানুষের উপর। এই পরিবেশ আমাদের উজাড় করে সব কিছু দিচ্ছে, গাছপালা থেকে শুরু করে নদ নদী সব কিছু আমাদেরকে মুক্ত হস্তে দান করছে, যাতে আমরা সুখে থাকতে পারি, আমাদের জীবনে সমৃদ্ধি আসে এইগুলোর জন্য। কিন্তু আমরা কি করছি, অকৃতজ্ঞের মতো এই পরিবেশের ক্ষতি করে চলেছি। আমরা নিজেদের স্বার্থকে বেশি প্রাধান্য দিচ্ছি, আমরা বড় বেশি আত্মকেন্দ্রিক হয়ে পড়েছি, যার ফলে আমাদের যখন তখন প্রয়োজন হয় গাছ কাটার, যখন তখন প্রয়োজন হয় জলাভূমি বোজানোর, তারপরে অত্যাধিক পরিমাণে এসির ব্যবহার, অত্যাধিক পরিমাণে যানবাহনের ব্যবহার, যেখানে আমরা পেট্রোল ডিজেল পুড়িয়ে বাতাসকে দূষিত করে তুলছি। এইগুলো নিয়ে ভাবনার সময় এসেছে। এগুলো নিয়ে যদি আমরা ভাবনা চিন্তা না করি, আগামী দিনে কিন্তু বিপদের ঘণ্টা বেজে গেছে, সেই বিপদ সীমার মধ্যে রয়েছি আমরা, সেই বিপদের মাত্রা কিন্তু আগামী দিনে আরও বৃদ্ধি পাবে। তাই মানুষের কি করণীয় সেই বিষয়ে এই কবিতাতেও আলোকপাত করেছি। চলো পাঠ করি, আশা করি সকলের ভালো লাগবে। মানুষ ও পরিবেশ পরিপূরক, মানুষই ধারক ও সংহারক। মানুষই পরিবেশ ভাঙে গড়ে, চাইলেই পরিবেশকে সুস্থ রাখতে পারে। দূষণই সমস্যার কারণ, দুরারোগ্য ব্যাধি ও মরণ। মাটি, জল, বায়ু, শব্দ সবেতেই দূষণ, দূষণে বিশ্ব উষ্ণায়ন। জলাভূমি বোঝাই, গাছ কাটি, নোংরা আবর্জনায় দূষিত মাটি, অত্যধিক যানবাহন, এসির ব্যবহার, উৎসবে শব্দ বায়ু দূষণ উপহার, নিষেধ বৃক্ষছেদন, শুধুই রোপণ, সম্পূর্ণ প্লাস্টিক বর্জন, জলাভূমি সংরক্ষণ, পরিবেশ বিরোধী মানসিকতার পরিবর্তন, পরিবেশ প্রকৃত বন্ধুর মতন, হও দায়িত্বশীল সযতন। পরিবেশের তরে স্মরণ, সার্থক ৫ই জুন পরিবেশ দিবস পালন। ধন্যবাদ।